Subscribe now and press the bell icon. Never miss an update.
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা জোর হবে না? নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী, বারো রবিউল আউয়াল। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটু জোর হবে না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো গাই। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। জোর কান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে জান্নাতি জান্নাতি। আচ্ছা, নবীকে কে কে ভালোবাসা হাত তোলেন? সুবহানাল্লাহ। নবীকে আমরা মহব্বত করি বলে জান্নাতের বাগানে, ঠিক না? আমি পবিত্র কোরআনের মধ্যে বাবা ঘোষণা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এবং রবের নামে নি'মাত খুব চর্চা করো। এটা জাসনে ঈদে মিলাদুন নবীতে বাবা বেরাদার নবীদের গুণগান বলা হবে, আল্লাহর গুণগান বলা হবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, এটাই হলো আল্লাহর চর্চা।
ঠিক না? এক দল বলছে জাসনে ঈদে মিলাদুন নবী যারা করে বলছে তারা জাহান্নামে যাবে, জোরে নাউজুবিল্লাহ। ওকে বললাম যে ভাই কোন হাদিসে পেয়েছো বলো? তো বলছে কোন হাদিসে পেয়েছি পড়িনি, কিন্তু আমাদের মৌলবীর মুখে শুনেছি। তো মৌলবীর নামটা কি? তো বলতেছে ইয়াসিন। আমি তো ভাড়ের কথা বলছেন, ও তো ডাব চোর চুরি করা মৌলবি, ও তো গঙ্গাতে মাছ চুরি করে করে খেয়ে রাত্রে বেলায় আপনার মাছ চুরি করে খেয়ে জীবনে তো লেখাপড়া করেনি, তো ইয়ার ভিতরে ইলমে সলেহায়াত কেমন হয়ে থাকতে পারে নাকি বলছে? জি। তো ও বলতেছে, ও মৌলভী সাহেব বলেছে যে জাসনে ঈদে মিলাদুন নবী যারা করবে তারা নাকি জাহান্নামে যাবে। আমার যে বোকা শোন, জাসনে ঈদে মিলাদুন নবী করলে জাহান্নামে সুন্নিরা নয়, সুন্নিরাই হলো জান্নাতি মুসলমান। আচ্ছা, জাসনে ঈদে মিলাদুন নবীতে পানি হয়নি? হয়নি? হয়েছে না হয়নি? হয়েছে। এটা বুঝে নিতে হবে, এটা হচ্ছে রহমতের বৃষ্টি। আচ্ছা দেখেছেন পানি হয়েছে আর সুন্নি মুসলমানেরা কি বাড়িতে বসেছিল? জি বসেছিল না। নাবির জন্য জীবন দিত রাজি, নাবির জন্য প্রাণ দিত রাজি, নাবির জন্য বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আমরা দেহর কোনো মায়া করি না, নাবিকে মোহাব্বত করে যদি অন্ধকার কবর যেতে পারে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। তো ও বলছে যে মৌলভী সাহেব আপনার যে জাসনে ঈদে মিলাদুন নবী করেন, আচ্ছা তো নবীজির মৃত্যুবাসী কেন করেন না? আমার যে বোকা শোন, নাবি আমার জিন্দা আছে, তার জন্য জাসনে ঈদে মিলাদুন নবী করি। নাবি আমার মরে না, তার জন্য নাবির আমরা মৃত্যুবার্ষিক পালন কি গো করি না। তো ইয়ে বলতেছে যে নবী তো মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, যেরকম নাউজুবিল্লাহ। আচ্ছা নাবি কি মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে? জি, নাবি আমার জীবিত। আল্লাহর কোরআন বলতেছে এই জায়গাতে আমার নাবি মুস্তাফা হাজির ও নাজির আছেন। জোরে বলবেন না বাবাজি মুসলমান? এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বাংলা বান্দিরা, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। আল্লাহ বলছে। তাহলে কোন মোল্লা যদি বলে যে নাবিকে হাজির ও নাজির করে পাঠানো হয়নি, তার কথা মানবেন? জি, মানা চলবে? এ বাবা যে মুসলমান ভাইরাও, যেই বলবে যে নবীকে হাজির ও নাজির বলবা যাবে না, বাবা যে তার পেছনে নামাজ পড়া চলবে না, তাকে বাবা সালাম দেওয়া চলবে না, তার বাড়িতে খাওয়া চলবে না, তার গ্লাসে পানি পান করা যাবে না, তার থালাতে বাবা যে আপনার খাওয়া চলবে না, তার বেটির সঙ্গে বিয়ে দেওয়া যাবে না। এ বাবাজি সোনামানিকেরাও, তার ভিতরে নবীর মোহাব্বত নাই। বাবাজি মুসলমান, আল্লাহর কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত পীর কা দামান, জশ্নে ঈদ মিলাদুন নবী। আল্লাহ বলতেছে নবীকে হাজির ও নাজির করে পাঠিয়েছে। তাহলে বলুন, আল্লাহর কোরআনের কথা মানবেন না ওই বাবা ওই ভুট্টার চোরে আপনার গঙ্গা থেকে মাছ চুরি করে খেয়েছে তার কথা মানবেন? জি, যে বলবে যে নবীকে হাজির ও নাজির করে দুনিয়ায় পাঠানি, সে ব্যক্তি কোরআনকে অস্বীকার করলো নাকি বলছে? আর কোরআনকে অস্বীকার করা মানে তারপরে কি ফতোয়া পড়বে? কোরআনকে কেউ যদি অস্বীকার করে তারপরে কি ফতোয়া পড়বে? কাফেরের ফতোয়া। আর কাফেরের ফতোয়া মানে বাদ, বাদ, মরার পরে তাকে জাহান্নামে দেবে। তাহলে আল্লাহর কোরআন বলতেছে নবীকে হাজির ও নাজির করে পাঠিয়েছি, তাহলে বাবাজি আর কোন মোল্লার কথা চলবে কি? চলবে না। তো বাবাজি ও বলতেছে, বলে মৌলভী সাহেব, ওয়াহাবিটা ওয়াহাবিটা বলতেছে, মৌলভী সাহেব আপনার যে নবীর নামে দুরূদ পড়েন নবী কি শুনতে পাই? আপনার কি নবীর নামে ক্যাম করেন নবী কি শুনতে পাই? আপনার যে জশ্নে ঈদে মিলাদুন নবী করেন আ নবী কি দেখতে পাই? ও বোকার বেটা বোকা, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, নবীর প্রতি দুরূদ পড়লে আমার নবী মুস্তাফা শুনতে পাই, নবীর প্রতি বাবা সালাম পড়লে পারে নবী মুস্তাফা শুনতে পাই, নবীর প্রতি ক্যাম করলে বাবা আমার নবী মুস্তাফা শুনতে পাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বললাম এ ভাই, তোমার ঈমান আকীদা সব শেষ হয়ে গেছে। কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটা মুমিন মুসলমানের দিলের চাইতেও আমার নবী মুস্তাফা নিকটে আছে।
প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতেও আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাহলে বলুন, প্রত্যেকটা মুমিনের দিলের নিকটে থেকেও যদি আমার নবী থাকে, তাহলে বলুন নবীর প্রতি সালাম পড়লে পারে নবীকে শুনতে পাই না? নবীর প্রতি দুরূদ পড়লে নবীকে শুনতে পাই না? নবীর প্রতি ক্যাম করলে নবীকে শুনতে পাই না? ফাতিহা করলে পারে নবীকে শুনতে পাই না? মিলাদ করলে পারে নবীকে শুনতে পাই না? জি শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। একটু বোঝার চেষ্টা করেন, ঈমান আকীদা ঠিক করেন। আপনারা হয়তো বলে যে মৌলবীর কাছে জীবন শুনবে বলে আসলাম তো কি ওয়াজ করছে, বাবা জীবন শোনাবো। ও মা কালা, চিন্তা করবেন না মা, রাতের বেলায় ইনশাল্লাহ আমি Maulana obaidul islam jamali আপনার লালবাগ থেকে এসে আপনাদের এলাকায় এসে উপস্থিত হয়েছি। আমার মায়েদেরকে বলো, মা ও মা জননী, কোন চুরি পরে নমাজ পড়া হবে কি হবে না? কাঁচা চুরি পরবেন, প্লাস্টিকের, তামার, পিতলের, সিটিগোল্ডের, কোন চুরি পরে নামাজ পড়া হবে আর কোন চুরি পরে নামাজ পড়া হবে না, ইনশাল্লাহ আমার মায়েদেরকে বলবো লাস্টে বেলায়। কি গো শুনতে রাজি আছেন? জি। তারপরে মা বোনদের বাবা আরো কয়েকটি মশলা, যেই রকম মা বোনদের মাথাতে খোপা বাঁধা যাবে কি যাবে না। তারপরে অনেকে মা বোন দেখেন মসজিদে আজান হচ্ছে, অনেকে মা ঝাড় দেয়, অনেকে মা কাজ করে, কিন্তু মা আজানের সময়তে আপনি কাজ করবেন না আজান শুনবেন, এটাও আমার মায়েদেরকে শুনতে হবে, জানতে হবে না হবে না? ইনশাল্লাহ জানতে হবে। আর যুবকদেরকে বলবো ভাই, মাথাতে কি কালার করবেন আর কি কালার করতে পাবেন না, ইনশাল্লাহ আপনাদেরকে বলে যাব। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, জোর হবে না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, কোরআনে আছে লেখা গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইয়েরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, এই জশ্নে ঈদে মিলাদুন নবীতে বাবাও আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করি না করি না?
জি পালন করে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমি তাদেরকে বলতে চাই না বাবা, নবীর আগমন দিবসে সুন্নিরা খাই বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে উঠে চুলকানি, ঠিক না? আমরা নবীর আগমন দিবসে খুশি মানাবো, তোরা যত পারবি চুলকা, তোদের জন্য আছে কি মহলম। হ্যাঁ, এই মহলম লাগা, আর তোর মহলমের জায়গাটাই এমন ভাবে তুই চুলকা যেন বুঝতে পারিস যে সুন্নিদের কত নাবির মহব্বত ভরা। জি, নাহলে পরে এই ব্যক্তি বলতে পারে যে নাবির আগমন দিবস করা চলবে না। জি, এই বাবাজি যেই নবী মুস্তাফার আগমন দিবস রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা করেছেন, জোরে বলেন। আমার নবী মুস্তাফার আগমন দিবস আল্লাহর ফারিস্তারা করেছে, নবীজির আগমন দিবস। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরও, নবীজির আগমন দিবস সাহাবা একরামগণ করেছেন, নবীজির আগমন দিবস নবীগণেরা করেছেন, নবীজির আগমন দিবস বাবাজি আল্লাহর ওলিরা করেছে, নবীজির আগমন দিবস বাবাজি আমরা সুন্নিরা করে থাকি। আর এই বোকা বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী কোনো কোরআনে কোনো হাদিসে নাই। বাপের বেটা বাপ যদি হয় তা আমাদের সামনে এসে বলো, আর তুমি দেখাও কোন হাদিসে আছে যে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে না। হ্যাঁ, আচ্ছা বলুন তো, আমরা পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস পালন করি না করি না? কি গো করি? আচ্ছা বাবা, করাটা জায়েজ আছে না হারাম? হ্যাঁ, জায়েজ। হ্যাঁ, এটা ভালো করে বোঝেন। এখানে কিন্তু একটা জাসনে ঈদে মিলাদুন নবীর একটা পয়েন্ট ঢোকা আছে, যদি ভালো করে বোঝেন তো বুঝতে পারবেন। আমরা পনেরো আগস্ট কেন মানাই? এগুলো কিন্তু ওয়াহাবি তো করে, দেওবন্দি তো করে, লামাজাবি তো করে, সুন্নিরা করে, বাবাজি হিন্দুরাও করে, সাঁতালেরা করে, সব ধর্মের মানুষেরা পনেরোই আগস্ট মানায় কি মানায় না? কেন মানায় জানা আছে? তাহলে শুনে নেন, পনেরো আগস্ট বাবা আমরা মানাই, সেই দিনে সেই তারিখে বাবাজি ইংরেজের হাত থেকে বাবা ভারতকে স্বাধীন করেছিল, ভারতকে বাবা স্বাধীন করেছিল। তার জন্য প্রত্যেকটা মানুষেরা পনেরোই আগস্টে বাবাজি পতাকা উত্তোলন করে। এ বাবাজি মুসলমান ভাইয়েরও, তাইলে বলুন, এই স্বাধীনতা দিবসে সবাই যদি পতাকা উত্তোলন করে বাবাজি মুসলমান, তাইলে বলুন আমার নবীজির আগমন দিবসে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে কি যাবে না?
কি গো, পনেরো আগস্টে তুমি তারিখ ধরে করতেছো, আর আমার নবী মুস্তাফার তারিখ ধরে করা হয় বারো রবিউল আউয়াল। এ ঠিক না? ওরা তো হাতে ঝান্ডা লাই, পতাকা তোলে, আমরা কি করি? আমরা ঝান্ডালে লে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জাশনে ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়াল, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এবং আমরা সুন্নিরা কি করি রে বাবা? ফজরের নামাজের পর আমরা মসজিদে একটা পতাকা উত্তোলন করে পতাকার সামনে পড়তে থাকি, কাবে কে বদরুদ দাও তুম পে কারোর দরুদ, তাইবা কে শামসুদুহা তুম পে কারোর দরুদ। করি কি করি না? এটা আল্লাহর ফারিস্তারাও আমার নবীর প্রতি সালাতু সালাম পড়েছে, জোরে বলেন। আর ইয়ারা বলে বাবা কোনো হাদিস করো না, ধরে পায় না। একটা কথা বলবো আপনাদেরকে বাবা দি, দেখেন একটা ছেলে বিয়ে করেছে, বিয়ে করার পর বৌমা তার শাশুড়ি বলেছে, বৌমা এক কলসি পানি ভরে নিয়ে এসো। পানি ভরতে গেছে নতুন বৌমা, কল চিপে চিপে পানি ভরেছে, কানের দুল বাবা কলসির ভিতরে পড়েছে। বৌমা হাত ভরেছে কলসির তলাতে, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা বাড়িতে নিয়েছে, শাশুড়ি বলছে, বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কলসির ভিতরে পড়েছে, কলসি ভিতরে পড়েছে। বলে পাওনি? বলে হাত ঢুকিয়েছে, কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে এই জায়গাতে বুঝলেন কি, বৌমার হাত ছোট, কলসির তলা পর্যন্ত হাত যায়নি বলে তলাও পায়নি দুলও পায়নি। যারা বলে নাবির প্রতি দুরুদ পড়া যাবে না, যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে না, যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবীতে মিলাদ করা চলবে না, আসল কথা বাবা তাদের জানা নাই, আর ওই পর্যন্ত তারা হাত পৌঁছায়নি, তার জন্য ধরে পায়নি। আরে বোকা, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে এসো, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে বসো, হাদিস যদি জানতে হয় সুন্নিদের কাছে ভালোবাসা করে জানো জাসনে ঈদে মিলাদুন নবী কোথায় আছে। নাকি বলছে? তো বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন আমরা সকলে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব না করব না? আমার মায়েদেরকে বলো, মা বোন, জাসনে ঈদে মিলাদুন নবীতে কি করবেন? ও মা খালা, জাসনে ঈদে মিলাদুন নবীতে আপনি করবেন বিরিয়ানি, পোলাও, সুন্দর সুন্দর খাবার। ও মা জননী, নতুন নতুন পোশাক পরবেন। এ ভাইরা, জাসনে ঈদে মিলাদুন নবীতে আপনারা নতুন নতুন পোশাক পরবেন, আনন্দ করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, বছরে আমরা কটা মাস পাই?
বারোটা না? আচ্ছা, বারো মাসের মধ্যে সব থেকে মেন মাস, এই দেখেন দুই কলটি দুইটা, এক বলছে রবিউল আউয়াল, এক বলছে রমজান মাস। উনিও ঠিক বলেছে, ইনিও ঠিক বলেছে নাকি? তবে আমি একটা কথা বলবো রে ভাই, আমার নবী যদি দুনিয়াতে না আসতো রমজান মাস পেতাম কি গো? নবী যদি না আসতো আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পেতাম? নবী যদি দুনিয়াতে না আসতেন কোরআন কি পেতাম? নবী যদি দুনিয়াতে না আসতেন বাবাজি আমরা দুনিয়ার কোন জিনিসকে পেতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমার আল্লাহ বলতেছে নবী এবং তার উম্মতকে যদি দুনিয়াতে না পাঠাতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, আমি সম্মানীয় ব্যক্তিকে বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমি শুনে রেখে দাও, আমার নবী তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা নবী তোমাকেও তৈরি করতাম না। তাইলে বারো মাসের মধ্যে মেন মাস হলো বারো রবিউল আউয়াল। জোর হবে না? বারো রবিউল আউয়াল। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা বারো রবিউল আউয়ালে য টাকা খরচা করবে, মানুষজনকে বিলি করবে, আল্লাহ বলছে হিসাব লিব না। আর তুমি যে দশ মাস রমজান মাস বারো রবিউল আউয়ালের টাকা খরচা করলে আল্লাহ হিসাব লাই নাও, তার দশ মাসে যদি আপনি এক টাকা খরচা করেন তাই হিসাব দিতে হবে। হিসাব দিতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদেরকে অফার দিয়ে দিয়েছি রবিউল আউয়াল রমজান মাস যদি তোমরা খরচা করো পাঁচ টাকা দশ টাকাও, আমি তোমাদের ওই টাকার হিসাব নেব না। তাহলে আমরা কত ছেড় পেয়েছি গো, না পাইনি? জি, এই যে আমার যুবক ভাইরা প্যান্ডেল বানিয়েছে, লাইটিং সাজিয়েছে, কত সুন্দর বাবাজি আপনার সাজগোজ করিয়েছে, এই যে টাকাটা খরচা হয়েছে, অন্য মাসে যদি হতো তো আল্লাহকে হিসাব দিতে হতো না, হতো না? কিন্তু জাসনে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে করছে, আল্লাহ বলতেছে তাকে হিসাব লাগবে না। জোরে বলেন জি। তাহলে বাবাজি আমরা বারো রবিউল আউয়াল মাস পেয়ে খুশি না বেজার? এটা জোরে বলেন। তাই কো বলতেছে জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো? জোর হবে না? আচ্ছা, গজাল বললে কি আপনাদের কষ্ট হয়েছে বাবা? জি, যাদের দিলেতে বাবা নবীর মহব্বত আছে বাবাজি তারাই নাতের পাগলা।
তাই না? তাই বলছে দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। দোনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোর কান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমাদের দিলে যদি নবীজির এক বিন্দু যদি মহব্বত থেকে যায়, আমার আল্লাহ বলছে মরার পরে জান্নাতে দেওয়া হবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, তাই আমার আল্লাহ বলতেছে বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীজির আগমন দিবসে খুশি মানাও, তোমরা নবীজির সুন্নাতকে মেনে চলো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।